তো সেই ক্ষেত্রে চিকিৎসক, ডাক্তার, যিনি পল্লী চিকিৎসক তিনিও ডাক্তার, যিনি হোমিওপ্যাথিক চিকিৎসা করেন তিনিও ডাক্তার, যিনি অ্যালোপ্যাথিক আগে ছিল এলএমএফ আরেকটা ছিল এমবিবিএস এর আগে, তারাও ডাক্তার, যারা এমবিবিএস ডাক্তার তারা তো ডাক্তার, যারা পোস্ট গ্রাজুয়েশন করেছেন তারাও ডাক্তার। তো আপনি এইটা তুলে দিয়েছেন, শুধুমাত্র এটি হলো একটা বিরাট কন্ট্রিবিউশন জিয়াউর রহমানের।
বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক এ্যাসোসিয়েশনকে যেন একটি পেশাজীবী সংগঠন হিসেবে স্বীকৃতি দেওয়া হয়।
আমরা চট্টগ্রামে বাংলা আনাচে কানাচে অনেক নির্যাতিত হয়েছি, র্যাবের জাপানি খেয়েছি, ভোক্তা অধিকার থেকে আমাদেরকে লাঞ্ছিত থেকে কোনো কিছু থেকে আমরা এই পর্যন্ত বাদ যাইনি।
আজকে বাংলাদেশের বিভিন্ন পথে প্রান্তে করোনা সহ, মহামারী সহ, যক্ষ্মা সহ বিভিন্ন চিকিৎসা ব্যবস্থা আমরা পরিচালনা করে দিয়ে আসছি।
আমলে শহীদ হয়েছেন শহীদ তানু ভূঁইয়ার স্ত্রী কানিজ ফাতেমাকে ছোট্ট করে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
সময় পরিস্থিতির কারণে প্রকৃত মদতদাতাদের আইনের আওতায় আনা সম্ভব হয়নি। বাগেরহাটের সব থেকে জনপ্রিয় এবং সাহসী নেতা ছিলেন আমার স্বামী তানু ভূঁইয়া। জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় ছাত্র সংসদের সদস্য ছিলেন এবং জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করা অবস্থায় শেখ তন্ময় ও শেখ হেলালের নির্দেশে তাকে খুন করা হয়। 22 ঘন্টার ভেতর 8 জন আসামি অ্যারেস্ট হওয়ার পরও তখন শেখ তন্ময় নির্দেশনার কারণে আসামিদের 164 হয়নি।
ফ্রান্সে বসে খামেনি চিঠিপত্রের মাধ্যমে ইরানে আপনার ইসলামী বিপ্লব সম্পন্ন করেছিলেন। আমি বলতাম যে তারেক রহমান সাহেব 13,000 মাইল দূরে থাকলেও তার নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং হয়েছে।
তাই আপনাদের অবশ্যই, যেহেতু শহীদ জিয়া প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চিন্তা করেছিলেন পল্লী চিকিৎসকদের নিয়ে, যদি বিএনপি ক্ষমতায় আসে অবশ্যই আপনাদেরকে নিয়ে এই চিন্তা ভাবনাটা করবে, কারণ আপনারা 80% রোগীর জনগণের পাশে থাকেন এবং আপনাদের 22 লক্ষ পল্লী চিকিৎসক আছে, বিভিন্ন পেপার পত্রিকায় দেখেছি।
সমস্ত ঘাপটি মারে লুকিয়ে থাকা বিচার বিভাগ, সিভিল প্রশাসন, পুলিশের মধ্যে এবং জাতীয় সাংবিধানিক প্রতিষ্ঠানে এখনো যারা দলকালা আওয়ামী লীগের শেখ হাসিনার দোসর, খুনি চক্রদের দোসর, অত্যাচারী, লুণ্ঠনকারী, দুর্নীতিবাজ, তাদেরকে চিহ্নিত করে যারা আয়না ঘরের জন্ম দিয়েছে, যারা মানুষকে গুম করেছে, খুন করেছে, তাদেরকে চিহ্নিত করে আজকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে। তাদেরকে শুধু চাকরিচ্যুত নয়, তাদেরকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে।
যারা বিপ্লবোত্তর রং বদলকারী কিছু নেতা গিরগিটির মতো রং বদল করে আওয়ামী লীগ থেকে কখনো বিএনপিতে, কখনো জামাতে, কখনো বিভিন্ন বামপন্থী সংগঠনে ঢুকে তারা অস্থির পরিবেশ সৃষ্টি করতে চায়, যার প্রমাণ মিলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র হত্যা হয়েছে, যার প্রমাণ মিলেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র হত্যা হয়েছে। এই রং বদলকারীরা আজকে আমাদের এই বিপ্লবকে বেহাত করতে চায়।
তাদের সচিবালয়ে থাকার কোনো অধিকার নাই, কোন অবস্থানে থাকার কোনো অধিকার নাই, বিচার বিভাগে থাকার কোনো অধিকার নাই। হাজার হাজার ছাত্রকে হত্যা করেছে, আমার বিএনপি নেতা কর্মীকে হত্যা করেছে, আমার নেত্রীকে মিথ্যা মামলা দিয়ে তারা চিকিৎসা করতে দেয় নাই। বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই। আমি বিনয়ের সাথে বলবো, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে সফল হতে হবে। এই যদি এই ব্যর্থ হয় সরকার, তাহলে শহীদ আত্মা কষ্ট পাবে। আমরা জাতির প্রত্যাশা অনুযায়ী একটি গণতান্ত্রিক সরকার দীর্ঘদিন যাবৎ জনগণের ভোটের অধিকারের আন্দোলন করেছি। আমাদের বিভিন্ন সময় আমরা রাজপথে আমরা নেতৃত্ব দিয়েছি। আজকে এখানে প্রধান অতিথি, আপনারা জানেন কি অসুস্থতার অবস্থা নিয়ে কিভাবে রাজপথে আমাদের দলকে উর্ধে তুলে ধরেছে। আমরা রাজপথে ছিলাম, বারবার গ্রেপ্তার হয়েছি, আমরা আপোষ করি নাই। তারেক রহমানের নেতৃত্বে আমাদের দলকে বিভিন্ন ভাবে তারা ভাঙার চেষ্টা করেছে। আমি আমার নেতাকে স্যালুট দেই, তারেক রহমানকে আমি স্যালুট দেই, আমার প্রিয় নেতাকে আমি সালাম জানাই। আমাদের দলকে উনি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত এই দলকে ঐক্যবদ্ধ রেখেছেন। এই খুনি হাসিনাকে পতন করার জন্য সর্বশেষ এই ছাত্র শ্রমিক জনতাকে এই আমাদের প্রিয় নেতা তারেক রহমান নেতৃত্ব দিয়েছেন, তাদের বিভিন্নভাবে আর্থিকভাবে সাহায্য করেছেন। আন্দোলনে আমরা সফল হয়েছি। অবশ্যই ছাত্রদের ভূমিকা আমরা প্রশংসার দাবি করি, কিন্তু এর মানে এই নয় শুধুমাত্র ছাত্রদেরই একমাত্র কৃতিত্ব। এখানে কৃতিত্ব এককভাবে কেউ কৃতিত্ব দাবি করতে পারে না। বিএনপি যেমন পারে না, জামাত পারে না, হেফাজত পারে না, ছাত্রদেরও করা যাবে না। আমাকে বলতে হবে, প্রত্যেকটা ছাত্র, শ্রমিক, জনতা, বাংলাদেশের সকল জনগণ একটি গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এই মাফিয়া সরকারকে উৎখাত করেছে। তাই শেখ হাসিনার মতো যেন আমরা দম্ভ না করি, আমরা যেন শেখ হাসিনা শেখ মুজিবের মতো দম্ভ না করি। শেখ হাসিনা প্রায় বলতো, আমার বাবার দেশ, আমার বাপ এই দেশ স্বাধীন করেছে।
প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে ফ্যাসিস্ট জালিম সরকারের আমলেও আপনারা আমার ডাকে সাড়া দিয়ে সেই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ নিয়েছিলেন। এরশাদ সরকার সেইটাকে বাতিল করে সে আইন ইনকিলাব ঘোষণা করেছিল। এরপরে এই জালিম খুনি হাসিনা সরকার আইন করে পল্লী চিকিৎসককে বাতিল ঘোষণা করে সমস্ত গ্রামগঞ্জে পল্লী চিকিৎসকদের হয়রানি করেছিল। 2012 সালে আমরা প্রথম মৌদুদ সাহেবকে নিয়ে আমাদের পল্লী চিকিৎসকদের প্রোগ্রাম করেছিলাম প্রেস ক্লাবে। সেখানে এই জালিম খুনি সরকারের বিরুদ্ধে আমরা কথা বলার সাথে সাথেই তারপরেই আমাদের এই পল্লী চিকিৎসকদের উপর জুলুম অত্যাচার হুলিয়া লেগেছিল। আমার বাগেরহাটের ওসিকুর রহমান আছেন, আউলিয়া আছেন এখানে, তারা বারবার এই পল্লী চিকিৎসকের বিনিময়ে জেল খেটেছেন। আমিও জেল খেটেছি, আমিও কারাবরণ করেছি এই পল্লী চিকিৎসকের এই সংগঠনের উপলক্ষে। যখন জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক প্রতিষ্ঠিত করলাম, আমি দৃষ্টি আকর্ষণ করছি যে আজকে সারা বাংলাদেশে 25 থেকে 30 লক্ষ পল্লী চিকিৎসক গ্রামগঞ্জে, মহল্লায়, শহরে, বস্তিতে রাত 2টা নাই, রাত 1টা নাই, যখনই শুনি পল্লী চিকিৎসক ডায়রিয়া হয়েছে গ্রামে, তখন পল্লী চিকিৎসক ছুটে যায়।
অবহেলা করবে, আমাকে যখন ঘৃণা করবে এবং বাংলাদেশের মানুষের প্রতি যখন ধৃষ্টতাপূর্ণ কথাবার্তা বলবে ভারতের একজন কেন্দ্রীয় এবং প্রভাবশালী মন্ত্রী, তখন আমার তো আবেগ আসবে না। এরা তো আমাদের সাথে বন্ধুত্ব চায় না, জনগণের সাথে বন্ধুত্ব চায় না, এরা বন্ধুত্ব চায় শুধু শেখ হাসিনার মতো একজন ভয়ঙ্কর রক্ত পিপাসু এক স্বৈরশাসকের। এরা বাংলাদেশের জনগণকে ওরা পছন্দ করে না। ওদের পছন্দ একটাই যে শেখ হাসিনা থাকলে বাংলাদেশে তারা মাতবরি করতে পারবে, শেখ হাসিনা থাকলে ভারতের আধিপত্য বাংলাদেশে বিস্তার লাভ করবে। এই তখন তো জনগণের মধ্যে আবেগ তৈরি হবে যে ভারত যদি আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর তাদের নাগরিক মনে করে, তাহলে তো আমাদের আবেগ চরম আকারে ধারণ করবে। বাংলাদেশের মানুষের আবেগ ছিল বলেই তো এখানে বারবার গণতান্ত্রিক আন্দোলনে আমরা বিজয়ী হয়েছি। ওই আবেগ দিয়ে, বাংলাদেশের মানুষের আবেগ ছিলই বলে এক রক্তাক্ত যুদ্ধের মধ্যে দিয়ে আমরা ৭১ সালে স্বাধীনতা অর্জন করেছি। তো সুতরাং বাংলাদেশের মানুষকে উপরে লটকিয়ে দিয়ে আমরা তাদেরকে মাথা নত করে ইলিশ মাছ রপ্তানি করাকে আমরা আবেগ দিয়ে দেখা যাবে না, এইটা আমার মনে হয় বক্তব্যটা সঠিক নয়। বরং আমি বলবো যে আরেকজন উপদেষ্টা ফরিদা আক্তার, তার বক্তব্য আমার কাছে অনেক গ্রহণযোগ্য মনে হয়েছে। তিনি ক্ষমা চেয়ে বলেছেন যে ভারতের কাছে যে এইবার হয়তো আমরা ইলিশ মাছ দিতে পারবো কিনা জানি না, কারণ এখানেই অনেক সংকট আছে। আমি তার বক্তব্যের মধ্যে এক ধরনের দেশপ্রেমের সুর ধ্বনিত হতে দেখি। তিনি এ ব্যাপারে অত্যন্ত শক্ত অবস্থান নিয়ে কথা বলেছেন। যাই হোক, আজকে জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক আপনাদের যে খেতাব ডাক্তার কেড়ে নিয়েছে 2010 সালে শেখ হাসিনা, ওটা অন্য কোনো কারণ নয়। এই ধরনের একটি প্রতিষ্ঠান জিয়াউর রহমান গড়েছিলেন এবং গোটা জাতিকে একটা সুস্বাস্থ্যের দোরগোড়ায় নিয়ে এসেছিলেন। এর সাফল্য সম্পর্কে শেখ হাসিনা জানে। তো উনি তো আসলে গণতন্ত্র মনা রাজনীতিবিদ ছিলেন না, উনি মনে করতেন বাংলাদেশটা তাদের পারিবারিক সম্পত্তি। এই পারিবারিক সম্পত্তির উপরে আর কারো কোনো অবদান থাকবে এটা শেখ হাসিনা এবং শেখ পরিবার এটা মনে করতো না। এই কারণেই পল্লী চিকিৎসকদের নামের আগে ডাক্তারটা তুলে দিয়েছিলেন। তা আমার সাথে যদি কখনো দেখা হতো শেখ হাসিনা, তাহলে বলতাম যে আপনি এটা তুলেছেন কেন? প্রাইমারি স্কুলের শিক্ষকও তো শিক্ষক, হাই স্কুলের শিক্ষকও শিক্ষক, কলেজের শিক্ষকও শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকও শিক্ষক। তাহলে প্রাইমারি স্কুলের শিক্ষকের নাম কি অন্য কিছু দিব? ও তো টিচার, আবার সবাই এদের টিচার আমরা বলি। তারা প্রত্যেকেই ছাত্রদেরকে পাঠ দান করেন। তো সেই ক্ষেত্রে চিকিৎসক, ডাক্তার, যিনি পল্লী চিকিৎসক তিনিও ডাক্তার, যিনি হোমিওপ্যাথিক চিকিৎসা করেন তিনিও ডাক্তার, যিনি অ্যালোপ্যাথিক আগে ছিল এলএমএফ আরেকটা ছিল এমবিবিএস এর আগে, তারাও ডাক্তার। যারা এমবিবিএস ডাক্তার তারা তো ডাক্তার, যারা পোস্ট গ্রাজুয়েশন করেছেন তারাও ডাক্তার। তো আপনি এইটা তুলে দিয়েছেন শুধুমাত্র এটি হলো একটা বিরাট কন্ট্রিবিউশন জিয়াউর রহমানের, যার কারণেই আপনি তুলে দিয়েছেন। ইনশাল্লাহ জনগণের সমর্থনে বিএনপি ক্ষমতায় আসলে আপনাদের এই বিষয়গুলো আমাদের নীতি নির্ধারকরা দেখবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।